আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এবং সরকারি চাকরিজীবীদের জন্য অত্যন্ত খারাপ একটি খবর শেয়ার করছি। আমরা এতদিন যারা আশায় বুক বেঁধেছিলাম যে হয়তোবা এই বছরে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছি, কিন্তু আশায় গুড়ে বালি। আপাতত সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিচ্ছে না সরকার। এমন একটি নিউজ সমকাল পত্রিকা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হেডলাইন করেছে, সরকারি চাকুরেরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। সারা দেশের চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে এই মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল, সর্বনিম্ন দশ শতাংশ এবং সর্বোচ্চ বিশ শতাংশ হারে। এ নিয়ে একটি খসড়া প্রস্তাব দিয়েছিল মহার্ঘ ভাতা নির্ধারণ বিষয়ক কমিটি। তবে প্রধান উপদেষ্টার কার্যালয় সায় দেয়নি তাতে। এক্ষেত্রে উচ্চ মূল্যস্ফীতি ও সামাজিক বৈষম্য আমলে নেওয়া হয়েছে। তবে মহার্ঘ ভাতার এই বিষয়টি বিবেচনায় আসতে পারে নতুন বাজেটে, মানে জুন জুলাইয়ে যে নতুন বাজেট আসবে সেই নতুন বাজেটে মহার্ঘ ভাতার বিষয়টি বিবেচনা করা হবে। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত বদল করা হয়েছে। তবে সিডিপির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, মহার্ঘ ভাতা দেয়া হলে তা মূল্যস্ফীতিকে আরও উস্কে দেবে। এ পরিস্থিতিতে ভাতা না দেওয়াটাই সবচেয়ে যুক্তিযুক্ত। সম্মানিত দর্শক, চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের এই আপডেট নিউজটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে বলছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকেই এ ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে রাশ টানা যেত না মূল্যস্ফীতির, সমাজে দেখা দিত বৈষম্য। এমন শঙ্কায় সব মহল থেকে সরকারের এ উদ্যোগ নিয়ে সমালোচনার ঝড় ওঠে। এ পটভূমিতে সবকিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থ বছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা হতে পারে। অর্থ মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সমকালকে জানান, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে টাকা কাটছাঁট করে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। তবে গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয় বিষয়টিতে সায় না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছে। তারা জানিয়ে দিয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেয়া সমীচীন হবে না। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনা করা যেতে পারে। সূত্র জানায়, সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া প্রস্তুত করেছিল অর্থ বিভাগ। তবে ইতোমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীর বাড়তি পাঁচ শতাংশ বার্ষিক ইনক্রিমেন্ট বাদ দেওয়ার সুপারিশও করা হয়। অর্থ বিভাগের হিসাবে এটি বাস্তবায়নে এক অর্থ বছরে বাড়তি খরচ হবে অন্তত পাঁচ হাজার কোটি টাকা। অর্থ বিভাগের খসড়া প্রস্তাবে ব্যয় কিছুটা কমাতে এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ ভাতা দেওয়ার পরিকল্পনা থাকলেও প্রথম থেকে দশতম গ্রেডের কর্মচারীদের দশ বা পনেরো শতাংশ হারে ভাতার বিষয়টি আলোচনায় ছিল। এক্ষেত্রে প্রথম থেকে দশম গ্রেডে দশ শতাংশ দেয়া হলে পাঁচ হাজার কোটির কিছু বেশি টাকার প্রয়োজন ছিল, আর পনেরো শতাংশ দেয়া হলে ব্যয় আরেকটু বেড়ে দাঁড়াতো প্রায় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। অর্থ বিভাগ এ পরিমাণ টাকার সংস্থান করে সংশোধিত বাজেটে তা অন্তর্ভুক্ত করার প্রস্তাব করে। তবে সরকার এ উদ্যোগ নেয়ার পর থেকেই নানা মহলে সমালোচনা শুরু হয়। বিশ্লেষকরা বলছিলেন, বেশ কয়েক বছর ধরেই বৈদেশিক মুদ্রার রিজার্ভ সহ সামষ্টিক অর্থনীতিতে অস্থিতিশীলতা বিরাজ করছে। এর মধ্যে গত জুলাই আগস্টে রাজনৈতিক পালাবদলের কারণে সরকারের রাজস্ব আহরণ ব্যাপক কমেছে। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় আটান্ন হাজার কোটি টাকার কম রাজস্ব আদায় হয়েছে। তাই সরকারি আয় ব্যয়ের হিসাব মেলাতে উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই জনগণের পকেট থেকে বাড়তি বারো হাজার কোটি টাকার রাজস্ব তুলতে অর্থবছরের মাঝপথে শতপণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। পরে অবশ্য জনরোষের শঙ্কা ও সমালোচনার মুখে কয়েকটি পণ্য ও সেবার শুল্ক কর পুনর্বিবেচনা করা হয়। মহার্ঘ ভাতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তীব্র সমালোচনা হয়। অনেকেই বলতে থাকেন, সরকারি চাকুরের মহার্ঘ ভাতার টাকা জোগাতেই শুল্ক কর বাড়ানো হয়েছে। এমন আলোচনা সমালোচনার মুখে মহার্ঘ ভাতা থেকে আপাতত পিছু হটল সরকার। বিশ্লেষকরা মনে করেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনশীল মুদ্রানীতির পাশাপাশি সরকারি ব্যয়ে কাটছাঁট করার কথা বলা হচ্ছে। এ পরিস্থিতিতে এখনই মহার্ঘ ভাতা দেওয়াটা যৌক্তিক সময় নয়। এ বিষয়ে বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন সমকালকে বলেন, এখন উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। তাছাড়া অন্য কোনো খাতের বেতন মূল্যস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে বাড়েনি। এ পরিস্থিতিতে সরকারি চাকরিজীবীকে মহার্ঘ ভাতা দেয়া হলে তা মূল্যস্ফীতিকে আরও উস্কে দিবে, একই সঙ্গে সমাজে বৈষম্য সৃষ্টি করবে, অন্যদের প্রতি ন্যায্যতা হবে না। সার্বিকভাবে এ সময় সরকারের এ ধরনের সিদ্ধান্ত না নেয়াই যুক্তিযুক্ত। বিশ্বব্যাংকের বাংলাদেশ কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন সমকালকে বলেন, মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে অর্থনৈতিক ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, কারণ এমন তো নয় যে সরকারি কর্মচারীরা খুব কম বেতনে চাকরি করছেন। দুই হাজার পনেরো সালের পর থেকে সরকারি চাকরিজীবীর বেতন বেসরকারি খাতের চেয়ে বেশ ভালো অবস্থায় রয়েছে। উপসচিব হলেই বিনা সুদে গাড়ির ঋণ এবং সেই গাড়ি ব্যবস্থাপনার জন্য প্রতি মাসে বাড়তি পঞ্চাশ হাজার করে টাকাসহ অন্যান্য সুবিধা বাড়ানো হয়েছে। তারপরও বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে মহার্ঘ ভাতা দেয়া থেকে সরে আসাটাই যৌক্তিক। এই অর্থবছরের বাজেটের তথ্য অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বাবদ বরাদ্দ রয়েছে বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশমিক একচল্লিশ শতাংশ।
ইতোমধ্যে আওয়ামী লীগ সরকারের আমলে বৈষম্যের শিকার হওয়া প্রশাসনের বিভিন্ন পর্যায়ে কয়েক দফায় পদোন্নতি দেওয়া হয়েছে। বিগত সরকারের আমলে অবসরে যাওয়া প্রশাসনের পদবঞ্চিত সাতশো চৌষট্টি কর্মকর্তাকে ক্ষতিপূরণ বাবদ পঁচাত্তর কোটি টাকাও দেয়া হয়। এর সঙ্গে মহার্ঘ ভাতা যুক্ত হলে চলতি বাজেটে বেতন ভাতা খাতে ব্যয় বেশ খানিকটা বেড়ে যেত। অর্থ মন্ত্রণালয়ের সূত্র আরও বলছে, মহার্ঘ ভাতার বাড়তি অর্থায়নের হিসাব করা হয়েছে চলতি বাজেটের বরাদ্দের ভিত্তিতে। তবে প্রতি বছর বাজেটে বেতন ভাতা খাতে বরাদ্দ ছয় থেকে আট শতাংশ বাড়ে। সেই হিসেবে আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে এ খাতে বরাদ্দ দাঁড়াতে পারে প্রায় উননব্বই হাজার কোটি টাকা। এর সঙ্গে মহার্ঘ ভাতা বাবদ যোগ হতো আরও প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকা। অর্থাৎ নতুন অর্থ বছরে বেতন ভাতা খাতে ব্যয় হতো প্রায় সাড়ে ছিয়ানব্বই হাজার কোটি টাকা। সাধারণত পাঁচ বছর অন্তর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করার কথা। সর্বশেষ দুই হাজার পনেরো সালের জুলাইয়ে অষ্টম বেতন কাঠামো কার্যকর করা হয়। সে সময় নতুন কাঠামোর সুপারিশ না করলেও মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে ইনক্রিমেন্ট দেওয়ার প্রস্তাব ছিল বেতন কমিশনের। তবে দুই হাজার তেরো সালের জুলাইয়ের আগ পর্যন্ত প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট পেয়ে আসছিলেন। পরে বাড়তি মূল্যস্ফীতির কথা বলে নতুন বেতন কাঠামো ঘোষণাসহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিলেন সরকারি চাকরিজীবীরা। এ পরিস্থিতিতে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করেছিল অর্থ মন্ত্রণালয়। পরে তা কার্যকর না হলেও বিশেষ সুবিধা হিসেবে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি মূল বেতনের আরও পাঁচ শতাংশ প্রণোদনা দেওয়া হয়। ফলে দু হাজার তেইশ সালের জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা মূল বেতনের দশ শতাংশ হারে ইনক্রিমেন্ট পাচ্ছেন। এদিকে মূল্যস্ফীতির উপর চাপ থেকে কিছুটা স্বস্তি দিতে আবারও মহার্ঘ ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছিল অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে গত এগারো ডিসেম্বর জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর আওতাভুক্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয় পর্যালোচনার জন্য কমিটিও গঠন করা হয়েছিল। সম্মানিত দর্শক, আপনারা যারা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেছেন আপনারা বুঝতে পেরেছেন যে কী কারণে মহার্ঘ ভাতা পাচ্ছেন না এমপিভুক্ত শিক্ষক ও সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তবে যদি বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে মহার্ঘ ভাতা দেয়া না হয় তাহলে কেন এই কমিটি গঠন করা হলো বা কেন এ ধরনের আলোচনা উঠল বর্তমান এই সময়ে? সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি পাচ্ছে এমন খবর প্রকাশিত হওয়ার পর থেকেই বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েই চলছে। হঠাৎ করেই সয়াবিন তেলের দাম প্রতি লিটারে বিশ টাকা করে বাড়ানো হয়েছে। এভাবে প্রত্যেকটি পণ্যের দাম আগের তুলনায় অনেকটা বেড়েছে, যার প্রভাব সাধারণ মানুষ সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাপনে ব্যাপক প্রভাব ফেলবে।
যদি বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় মহার্ঘ ভাতা দেয়া না হয়, তাহলে কেনই বা এই কমিটি করা হলো এবং কেন এই বেতন বৃদ্ধির আলোচনা সামনে নিয়ে আসা হলো? এর ফলে পণ্যের যে দাম বেড়েছে, জীবনযাপনের যে ব্যয় বেড়ে গেছে, এর দায়ভার তাহলে কে নেবে? সরকারের কোনো ভুল সিদ্ধান্তে তার দায় পুরো জনগণের উপর পড়বে, এমনটা মেনে নেওয়া যায় না। সম্মানিত দর্শক, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে নিয়মিত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।